সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাঈদ বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসছি এস কোম্পানির সবথেকে জনপ্রিয় একটি বাইক অ্যাপাচি আরটিআর 160 সিসি। গাড়িটি রেজিস্ট্রেশন করা সহ আছে, ফার্স্ট মালিক। যারা নেবেন মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন এবং কি এফিডেভিট করে নিয়েও বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে চালাতে পারবেন। গাড়িটি মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। সম্পূর্ণ গাড়িটি যদি আপনাদের ভালোভাবে ভিডিওর মাধ্যমে দেখাই, সামনে থেকে যদি দেখেন, দেখতে পাচ্ছেন সামনে সব কিছু ভালো আছে, কোথাও কোনো ঘষা মাজা পাবেন না। সামনে হেডলাইট, হেডলাইটের কান সব কিছু ভালো আছে, মাডগার্ডটিও ভালো আছে, সামনে টায়ারটি মোটামুটি ভালো আছে। আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, কিছুদিন চালাতে পারবেন। সম্পূর্ণ গাড়ি যদি ভালোভাবে আপনাদের ঘুরাইয়া দেখাই দেই, দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে। ফুয়েল ট্যাঙ্কটাও ভালো আছে, ফুয়েল ট্যাঙ্কের কোথাও কোনো স্পট পাবেন না। গাড়ি মোটামুটি ভালো অবস্থায় আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। ফুয়েল ট্যাঙ্কের উপর থেকেও ভালো আছে। গাড়িটি রান হয়েছে 21,000 প্লাস কিলোমিটার। পিছন থেকে যদি বাইকটি সম্পূর্ণ দেখাই, দেখতে পাচ্ছেন এটি ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি। পিছনের টায়ারটিও মোটামুটি ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না। এই পাশ থেকে দেখতে একদম ফ্রেশ, ফুয়েল ট্যাঙ্কটিও ভালো আছে। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে আমরা বেশি গুরুত্ব দেই বাইকের ইঞ্জিন। এই বাইকের ইঞ্জিন সব কিছু ওকে আছে, আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না। সাউন্ড ভালো আছে, শুধু ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, তাছাড়া আর কোনো কাজ করতে হবে না। যারা অ্যাপাচি আরটিআর 160 সিসি ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন, তারা চাইলে আমাদের এখানে এসে দেখে শুনে চালিয়ে ভালো লাগলে পরে ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।